আমি আবার একটা কর্ন ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জেন্টালম্যানের এই জায়গায় ক্রন ছিল অনেক মোটা, আর একটা ছিল এই জায়গাটায়, এই মার্কিং করে দিলাম। ভদ্রলোকের মুখ থেকেই শোনেন, আর দুই পাতে আছে ওনার both leg, left leg right leg,
এইখানে
মানে ক্রনে ছেয়ে আছে। যাক, কখাপ আপনি ওষুধ খেলেন? আপনার কোনো ফেস দেখাবো না।
আমি আমি এক খাপ ওষুধ খেয়ে অনেকটা ভালো আছি আমি।
আচ্ছা,
এবার তৃতীয়বার এলাম, দ্বিতীয়বার এলাম,
দ্বিতীয়বার এলেন,
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার এলাম,
আগের থেকে আপনি অনেক স্যাটিসফাইড?
একদম অনেক।
বাবা,
আমি চাহাচ্ছি আরও ভালো হয়ে যাবে আশা করি।
আমি পেশেন্ট একজন সার্ভিসে আছে, এই জন্য আমি তার মুখ দেখালাম না। ঠিক আছে, এই ভিডিওটা তুললাম আপনার অনুমতি নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।